শীতের সবজির দাম কম, তাই ভাবলাম আজকে একটু হেলদি হই। ঠিক করলাম মূলা, কুশি, সিম সব মিলিয়ে রুই মাছের ঝোল বানাই। মূলা খাওয়ার পরে বায়ু ছাড়লে যাতে গন্ধ না হয়, তাই মূলাগুলোকে হালকা সিদ্ধ করে পানি ফেলে দিলাম। কড়াইতে তেল গরম হলো, আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম ভাজার জন্য। তারপর উল্টো পাল্টা করে দিচ্ছি। এরপর মাছ ভাজা হয়ে গেলে আমি সেগুলোকে উঠিয়ে নিলাম। তারপর এর মধ্যে আরেকটু তেল দিয়ে নিলাম। পেঁয়াজ ফেলার সাথে সাথেই কড়াই থেকে শব্দ শুরু হয়েছে। মনে হলো কড়াই আমার থেকে বেশি এক্সাইটেড, তাই সাথে সাথে একটু পানি ঢেলে দিলাম। তারপর এক এক করে রসুন বাটা, অল্প একটু আদা বাটা ইত্যাদি দিয়ে দিলাম। হলুদ ঢুকলো স্টাইল মেরে, আমি ছাড়া রং বের হবে? মরিচ বলছে, আমি ছাড়া মজা আসবে? জিরা ধনিয়া বলে, আমরা তো আছি, শুধু কাজ করে যাই, নাম নাই দাম নাই। সব মিলিয়ে মশলার রাজনীতি শুরু হলো। তারপর আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আমি ভালো করে কষাতে লাগলাম। মূলা এখনো দেইনি, মূলা আর একটু পরে দিব। আর এদিকে আমার জুনিয়র শেফ চলে এসেছে, একটু নাড়াচাড়া দিল। তারপর আমি সবজিগুলো ঢেকে দিলাম। কিছুক্ষণ কষানোর পর আমি মূলাগুলোও দিয়ে দিলাম। তারপর আরো বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। সবজি কষানো শেষ হতেই ঝোলের পানি দিয়ে দিলাম। আর তারপর মাছও দিয়ে দিলাম। মাছ ঢুকতেই মাছ বলে উঠল, আরে ভাই এত ভিড়, একটু স্পেস দাও। আমি বললাম, ধৈর্য ধরো রুই ভাই, শীতকাল, সবজির সংখ্যা বেশি থাকবে, এটা তোমাকে মানতেই হবে। সবশেষে ধনিয়া পাতা দিয়ে নিলাম। তো এইভাবে শীতের সবজি আর রুই মাছ মিলিয়ে বানিয়ে ফেললাম একদম ঘরোয়া মজাদার টুকটাক কমেডি সহ ঝোল। রান্নায় যদি একটু নাটক না থাকে, তবে সেটা কি আসলেই রান্না?